আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আসছিলাম আমাদের উল্লাপাড়া প্ল্যাটফর্মে। তো এখানে এসে মানে কিছু অসহায় মানুষদের দেখে অনেক খারাপ লাগলো। তো মানে তাই ভাবলাম তাদের জন্য মানে কিছু কিনে তাদের দেই। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এটা নেন, একটা নেন, হ্যাঁ একটা নেন, একটা নেন, টান দেন। তো রাতের খাবার খাইছেন?
না।
রাতের খাবার খান নাই? তো এটা খায়া শুয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো।
ধরেন রাতের খাবার খাইছেন কি?
না বাবা, আমি খেলাই আসলে খাবার।
খাবার খান নাই?
না।
ধরেন আমার আমার পক্ষ থেকে এই ছোট্ট একটা জিনিস, এটা খায়া শুয়ে থাকেন।
আল্লাহ বাবা।
আমার জন্য আমার জন্য দোয়া করবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার জন্য দোয়া করিয়েন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমি তো অসহায়, তো আমি তো অসহায়, মানে একটা অসহায় মানুষ জানে আর একটা অসহায় মানুষের কতটুকু যন্ত্রণা এবং কতটুকু কষ্ট।
হ্যাঁ বাবা, আমার বাবা। আল্লাহ।
তো প্ল্যাটফর্মে আসছিলাম মানে একজনকে রিসিভ করতে, তো তাদের দেখে মানে এতই খারাপ লাগলো, মানে বলে বোঝাতে পারবো না। তো তাই ভাবলাম হয়তো বা খাইছে কিনা, মানে কিছু কিনে তাদের দিলাম। তো ভিউয়ার্স আসেন, এই দেখেন আরো এখানে অনেক মানুষ আছে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আল্লাহ রাখি তো তোমার কাছে ভালো আর মন
তো রাতের খাবার খাইছেন কি?
খাবার তো খাইনি,
বাড়ি কোথায় আপনার?
বাড়ি আমার এই
ঈশ্বরদী। তো মানে বাড়ি ঘর নাই নাকি এখানে মনে করছেন?
তোমার দুই চার পয়সা খাই।
তো রাতের খাবার খান নাই তো না?
না খাবার।
তো এই যে আমার তরফ থেকে মানে হালকা কিছু ধরেন,
হ্যাঁ,
আর আমার জন্য দোয়া করিয়েন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, অত করবোই।
আমার জন্য দোয়া করিয়েন। তো ভিউয়ার্স, মানে এদের দেখে মানে আর মানে কি আর বলবো, মানে বলার ভাষা নাই, এত খারাপ লাগে। আর কি করব আমি, মানে আমি একজন অসহায় মানুষ, কি করবো, কিছু করার নাই। তো তারপরে এখন আমার সামর্থ্য মানে যতটুকু থাকলো তার মানে হালকা কিছু মানে দিলাম আর কি। তো আপনারা যদি পাশে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন, ইনশাল্লাহ আমি তাদের জন্য ভালো কিছু করতে পারবো। এখানে অনেক মানুষই আছে, এখানে অনেক মানুষই মানে আছে। তো আপনারা যদি চান, আপনারা যদি চান মানে তাদের জন্য আমি কিছু করতে পারবো। আপনারা যদি আমার ভিডিওগুলো বেশি বেশি দেখেন এবং মানে ভিডিওগুলো শেয়ার করেন, তো ইনশাল্লাহ আমি তাদের জন্য কিছু করবো, করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।